আত্মহনন বলে চালিয়ে দেয়া সেই ছাইচাপা সত্য ২৯ বছর পর যেন ফিনিক্স পাখির মতো জেগে উঠে আতঙ্ক বাড়িয়েছে অপরাধীদের মনে। আর এরপর থেকেই কোথাও হদিস মিলছে না ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ হত্যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের। একই সঙ্গে খোঁজ মিলছে না সালমান শাহ হত্যা মামলার ৪ নম্বর আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় ১ নম্বর আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য ১০ আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক Don, Latifa Haque Lucy, David, Javed, Faruk, Mayfair beauty সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজবি আহমেদ ফরহাদ। ২০ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের ২৪ ঘণ্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপরই নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত। তদন্ত শুরু হওয়ার কয়েক দিন পরও সচল ছিল ডন ও সামিরার ব্যবহৃত মোবাইল ফোন, কিন্তু গত কয়েকদিন ধরেই তাদের ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না ডন, সামিরা সহ অন্যান্য অভিযুক্ত আসামিদের সঙ্গে। দেশজুড়ে যখন সালমান শাহর মৃত্যু ইস্যু আলোচনায়, ঠিক সে সময়ই হদিস মিলছে না অভিযুক্ত আসামিদের। এদিকে আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে এবং দ্রুত গ্রেফতার করতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। দেশে থাকা আসামিদের অবস্থান শনাক্ত করতে প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং শুরু করেছে পুলিশ। আসামিদের দ্রুত গ্রেফতার করতে বিমানবন্দর ও সীমান্তে বাড়তি সতর্কতা সহ নেওয়া হয়েছে প্রয়োজনীয় একাধিক পদক্ষেপ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মারা যান সালমান শাহ। দীর্ঘ সময় ধরে মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে জল্পনা চললেও কার্যকর কোনো তদন্ত করা হয়নি। সালমান শাহর মৃত্যুর পর তার পরিবারের অভিযোগের মূল নিশানা ছিলেন সাবেক স্ত্রী সামিরা হক, যা সামিরা বরাবরই অস্বীকার করেছেন। নতুন মামলার নির্দেশের পর থেকে সামিরা এবং তার মা লতিফা হক লুসির খোঁজ মিলছে না এবং সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। অপরদিকে মামলার অভিযুক্ত ডন হককেও কিছুদিন ধরেই ফোনে পাওয়া যাচ্ছে না। ৯০ দশকের শুরুতে ঢালিউডে অভিষেক হয় সালমান শাহর। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি ছবিতে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। মৃত্যুর ২৯ বছর পরও তার নাম এবং চলচ্চিত্রে অবদান চিরস্মরণীয় হয়ে আছে। আদালতের নতুন নির্দেশ এবং মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশ হওয়ার পর তার ভক্তদের মধ্যে এক ধরনের উত্তেজনা এবং আশার অনুভূতি দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে সালমান শাহর সমর্থকরা তার মৃত্যুর নেপথ্য রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় ছিলেন।